দেখো তোমরা মাতৃধামের ঠিক পিছনে দেখতে পাচ্ছেন, মাতৃধামের ঠিক পিছনেই এখানে কিন্তু মাটি পরীক্ষার কাজ চলছে। দেখুন দর্শক, এই হচ্ছে হলদিপোল বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছেন। এই হলদিপোল বাস স্ট্যান্ডের পাশে দেখতে পাচ্ছেন জয়রামবাটি কামারপুকুর রোড। এই জয়রামবাটি এখানে দেখুন এই রোডের পাশেতে জয়রামবাটি কামারপুকুর রোড, আর ঠিক রোডের পাশে দিয়েই কিন্তু একটা দেখুন এই দিকটাতেও কিন্তু সয়েল টেস্টের জন্যে কাজ কিন্তু অলরেডি চলছে বর্তমানে। আমি তোমাদের আগেই বলেছিলাম। দর্শক, এই হচ্ছে হলদিপোল বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছেন। এই হলদিপোল বাস স্ট্যান্ডের পাশে দেখতে পাচ্ছেন জয়রামবাটি কামারপুকুর রোড। এই জয়রামবাটি কামারপুকুর রোডের উপর দিকেই তৈরি হবে সেই NH 116A জাতীয় সড়ক খড়গপুর টু মোরগ্রাম। তো এই খড়গপুর টু মোরগ্রাম বাঁকুড়া জেলার হলদিপোলের কাছে যে মাটি পরীক্ষার কাজ এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো এবার আমি তোমাদেরকে দেখাবো যে মাটির যে পরীক্ষার কাজ সেটা কিন্তু মাঝ মাঠেতে হচ্ছে। তো মাঝ মাঠেতে হচ্ছে মাটি পরীক্ষার কাজ। আর এই মাটি পরীক্ষার কাজগুলি হয়ে গেলেই কিন্তু শুরু হবে বাকি যে কাজগুলি NH 116-এর কাজ। তো তা এবং পাশ দিয়ে ছুটে চলেছে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ, সেই দৃশ্য আমি তোমাদেরকে দেখাবো। দেখো ওই দূরে কিন্তু জেসিবি আনা হয়েছে, কাজ হবে, এবং পাশে একটা ক্যাম্প করা হয়েছে, সেখানেও আমি যাব। আর ওই দূরে দেখতে পাচ্ছ মাতৃধাম, ঠিক ওরই পাশ দিয়েই কিন্তু যাবে খড়গপুর টু মোরগ্রাম। আর এই দিক থেকে দেখো, এখানে আমি দেখানোর চেষ্টা করছি, মাঝ মাঠেতে দেখতে পাচ্ছ তোমরা ওখানে মাটি পরীক্ষার কাজ চলছে। আর ওই দিকে দেখতে পাচ্ছ বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ। তো আমি কাছে যাব, সেখানে গিয়ে আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখানে দেখুন এই রোডের পাশেতে জয়রামবাটি কামারপুকুর রোড, আর ঠিক রোডের পাশে দিয়েই কিন্তু একটা আবার ছোট্ট ক্যাম্প করা হয়েছে এবং পাশে দেখতে পাচ্ছেন জেসিবি আনা হয়েছে। তো সব মিলিয়ে কিন্তু খড়গপুর টু মোরগ্রাম যে রাস্তার আপডেট আমি দিচ্ছি আস্তে আস্তে, কাজ কিন্তু আগের থেকে ধীরে ধীরে বাড়ছে। তো মাঝ মাঠে শুরু হয়েছে মাটি পরীক্ষার কাজ, সেই ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করব আজকের ভিডিওতে, অবশ্যই তোমরা সঙ্গে থাকো। আর দেখতে পাচ্ছ মাতৃধাম, আর এই মাতৃধামের পাশ দিয়েই যাবে খড়গপুর টু মোরগ্রাম নতুন যে 4 লেনের 116 এই যে 4 লেন 16A, সেই 4 লেনে দেখতে পাচ্ছেন এখানে মাটি পরীক্ষার কাজ চলছে, দেখতে পাচ্ছেন ঠিক মাঝ মাঠে। আর ওই পাশেই রয়েছে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ।
তো দ্রুত কাজ চালু হবে। বাকি যে কাজগুলি রয়েছে, এখন মাটি পরীক্ষার কাজ চলছে NH 116A জাতীয় সড়কে। দেখো তোমরা মাতৃধামের ঠিক পিছনে দেখতে পাচ্ছেন, মাতৃধামের ঠিক পিছনেই এখানে কিন্তু মাটি পরীক্ষার কাজ চলছে। দেখুন খড়গপুর টু মোরগ্রাম যে NH 116 যে কাজ আমি প্রথম থেকে দেখিয়ে আসছি তোমাদের, যে কাজ চলছে বাঁকুড়া জেলার হলদি পোলের কাছে, ঠিক রাস্তার পাশে, ওই দূরে কামারপুকুর জয়রামবাটি রোড দেখতে পাচ্ছেন, ওইখানেও কিন্তু মাঝ মাঠেতে চলছে মাটি পরীক্ষার কাজ। আর এইখানেও দেখতে পাচ্ছ তোমরা, এখানে মাটি পরীক্ষার কাজও কিন্তু চলছে। আর মাটি পরীক্ষার কাজ কমপ্লিট হলে বাকি যে কাজগুলি রয়েছে সেই কাজগুলি কিন্তু শুরু হবে আগামী দিনে। আর পাশেই দেখতে পাচ্ছ বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ। এই বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের ঠিক উপর দিকেই যাবে NH 116A যে জাতীয় সড়ক খড়গপুর টু মোরগ্রাম। আর এই রাস্তাটি 12 নম্বর জাতীয় সড়ক থেকে শুরু করে 16 নম্বর জাতীয় সড়কে মিশবে এবং শিলিগুড়ি যাওয়ার একটা শর্ট লাইন আগামী দিনে হতে চলেছে। এবং পাশাপাশি জয়রামবাটির উন্নতি ঘটবে আগামী দিনে। তো দেখতেই পাচ্ছেন একদিকে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে কাজ চলছে এবং এইদিকে NH 116A জাতীয় সড়ক, সেখানেও কিন্তু কাজ কিন্তু শুরু হয়ে গেছে বর্তমানে, আপনারা দেখতে পাচ্ছেন SG বাংলার পর্দায়। দেখো মাটি পরীক্ষা করার জন্য যে প্রথম প্রাথমিক কাজ কিভাবে হচ্ছে তোমরা একটু দেখো। শুরু হবে, তার জন্য মেশিন চালানো শুরু হয়ে গেল মাঠের মাঝখানে। বাঁকুড়া জেলার হলদিপোলের যে কামারপুকুর আরামবাগ যে রাস্তা দেখতে পাচ্ছেন, সেই রাস্তার পাশেই কিন্তু শুরু হয়েছে সয়েল টেস্টের কাজ। আর এই জায়গাটির উপরে কিন্তু একটা ফ্লাইওভার হবে, যেটা ফ্লাইওভার দীর্ঘ হচ্ছে প্রায় 1200 মিটার যতটা সম্ভব, প্রায় 1.2 কিলোমিটার। এখানে একটা ফ্লাইওভার হবে, তার জন্যে যে সয়েল টেস্ট, সেই সয়েল টেস্ট কিন্তু এক এক করে চলছে বর্তমানে। NH 116 জাতীয় সড়ক যে খড়গপুর টু মোরগ্রাম নূতন 4 লেনে যে রাস্তা হবে তার কাজ কিন্তু চলছে বর্তমানে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এই দিকটাতেও কিন্তু সয়েল টেস্টের জন্যে কাজ কিন্তু অলরেডি চলছে বর্তমানে। আমি তোমাদের আগেই বলেছিলাম যে মাঠে ধান লাগানো রয়েছে, ওই ধান কাটা কমপ্লিট হলেই কিন্তু NH 116 এ জাতীয় সড়কের খড়গপুর টু মোরগ্রামের যে 2 নম্বর প্যাকেজ বোয়াইচন্ডী থেকে চন্দ্রকোনা রোড ঘাটাল রোড, সেই প্যাকেজের কাজ কিন্তু দ্রুত চলবে।
তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে এখানে সয়েল টেস্ট শুরু হয়েছে এবং আজ থেকেই শুরু হয়েছে, প্রথম পাইপ ঢুকছে, দেখতে পাচ্ছেন পাইপ এনে রাখা রয়েছে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন জয়রামবাটি মাতৃধাম, আর ওই দূরে দেখতে পাচ্ছেন যেখানে গাড়ি রাখা হয়েছে ওই দিকটা হচ্ছে জয়রামবাটি কামারপুকুর রোড, দেখতে পাচ্ছেন গাড়ি যাচ্ছে। ওই রোডের উপর দিয়ে কিন্তু এখানে একটি ফ্লাইওভার হবে, যেটার দীর্ঘ হবে 1200 মিটার সম্ভবত। তো আর হাইট হবে অর্থাৎ উচ্চতা হবে 17 মিটার। আর আমি একটু এইদিকে দেখানোর চেষ্টা করছি, ওই দূরে দেখুন ওই দিকেও কিন্তু চলছে কাজ, সয়েল টেস্টের কাজ। আর বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ নিচের দিকে ছুটে চলে যাবে বিষ্ণুপুর তারকেশ্বর ট্রেন, আর উপর দিকে ফ্লাইওভারের মাধ্যমে যে NH 116 যে জাতীয় সড়ক, সেই ফ্লাইওভার কিন্তু তৈরি হবে আগামী দিনে। সেই আপডেট অবশ্যই আপনারা পাবেন। আজকে একটা নতুন আপডেট আমি তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই ভিডিওটি তোমরা ঝড়ের গতিতে শেয়ার করে দাও।